তাহলে সাত নাম্বার লক্ষ্য করুন, প্রথমে আন আছে আর রুট ওয়ার্ড আছে বিউটি, এরপরে আছে অ্যাডজেক্টিভ হিসেবে ফুল আছে, অ্যাডভার্ব হিসাবে লি আছে, নাউন হিসেবে নেস আছে, অ্যাডজেক্টিভ হিসাবে লেস আছে, আর অ্যাডভার্ব হিসাবে লি আছে। তাহলে শব্দের শেষটা হিসেবে আপনার পার্টস অফ স্পিচ গঠন হবে। আর এটাকে বলা হয় অ্যাডভার্ব, আর অ্যাডভার্বকে বাংলাতে বলা হয় ক্রিয়া বিশেষণ। আর অ্যাডভার্ব চিনতে হবে বাংলাতে যদি ভাবে মতো রূপে থাকে, ভাবে মতো রূপে থাকে সেটা হবে আপনার ক্রিয়া বিশেষণ। আর এইটা অর্থ দিকে দেখুন, আনের অর্থ অ, আর বিউটির অর্থ সৌন্দর্য, আর ফুলের অর্থ পূর্ণ, আর লি অর্থ ভাবে, আর নেসের অর্থ তা, আর লেসের অর্থ হীন, আর হলো এল ওয়ার অর্থ রূপে। তার মানে অসৌন্দর্যপূর্ণ ভাবে তা হীন রূপে। তাহলে দেখুন এটা কি হলো, আনবিউটিফুললিনেসলেসলি। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে Affix সম্পর্কে, তার মানে আপনি হাজার হাজার নতুন শব্দ ইংরেজিতে তৈরি করতে পারবেন, তার অনন্য কৌশল আমরা এই অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে দেখাইছি। এবং অ্যাফিক্সেশনের মাধ্যমে আপনি কিভাবে শব্দ তৈরি করবেন নতুন শব্দ, সেইটা আমি পার্ট ওয়ানে সুন্দর করে দেখাইছি, দয়া করে পার্ট ওয়ানটা দেখুন। তাহলে পার্ট দুইয়ে আজ আপনারা এই অ্যাফিক্সেশনে মানে রুট ওয়ার্ড মূল শব্দ থাকবে, এই মূল শব্দের এই আগে Prefix এবং পরে Suffix বসায় কিভাবে এই পার্টস অফ স্পিচ পরিবর্তন হয় সেই সাথে আপনারা জানবেন। এইরকম একটা বাংলা শব্দের মূল শব্দ নেবেন, তার সাথে এরপরে কোন কোন অব্যয় পদ বসলে সেইগুলো আপনার এই বিভিন্ন পদের রূপ পরিবর্তন হয়, তার মানে ইংরেজি বাংলা সহ এখানে সুন্দরভাবে বুঝবেন। তাহলে এক এক করে বলছি, মনোযোগ দিয়ে দেখুন। দেখুন আমি এক নম্বরে রুট ওয়ার্ড হিসাবে বিউটি নিয়েছি, এটা আপনারা সকলে জানেন নাউন। আর এই একের বিউটি শব্দের অর্থ কি সৌন্দর্য, আর এখানে এই শব্দটা হবে বিশেষ্য। কি জন্য চিনিবার উপায় আছে, জ ফলা বা তয়াকার বা তয় ব থাকলে সেই শব্দটা বাংলাতে হবে বিশেষ্য, আর এই শব্দটার বাংলা অর্থ হলো বিউটি মানে সৌন্দর্য। দুই দেখুন এই শব্দের শুরুতে Prefix হিসাবে আন নিয়ে আসা হয়েছে, আর শব্দের পরে যা আছে তাই আছে। দেখুন আনবিউটি, তাহলে এই শব্দটাও নাউন হবে, কারণ এই শব্দের শেষে Suffix হিসেবে এই পার্টস অফ স্পিচ পরিবর্তন হয়। আর দেখুন এই দুইয়ের অর্থ যেহেতু আন কথাটা নিয়ে আসছে, এটা নেগেটিভ বা বিপরীত অর্থ বোঝানো হয়, তাহলে এই আনের অর্থ হলো অ, তার মানে হলো অসৌন্দর্য বা অভালো। আর এই শব্দটা কি থাকলো আপনার পদ হিসাবে বিশেষ্য থাকলো, কারণ এই নাউন মানেই হচ্ছে আপনার বিশেষ্য। তিন নাম্বার দেখুন এই শব্দের শুরুতে Prefix হিসাবে আপনার আসছে আন, আর শেষে বিউটির সাথে ফুল যুক্ত হয়েছে। কোনো ওয়ার্ডের শেষে যদি ফুল যুক্ত হয় সেই শব্দটা হয়ে যায় অ্যাডজেক্টিভ, আর এইটাকে বাংলাতে বলা হয় বিশেষণ। আর দেখুন এর অর্থ কি প্রদান করছে, আনের অর্থ অ আছে, আর বিউটি অর্থ সৌন্দর্য, আর এই ফুলের অর্থ পূর্ণ। তার মানে এখানে দেখুন চিনিবার উপায় হচ্ছে পূর্ণ, তার মানে যে শব্দের শেষে পূর্ণ থাকবে সেইটা হবে বাংলাতে বিশেষণ পদ, আর এইটা ইংরেজিতে বলা হয় অ্যাডজেক্টিভ, আর এইটা রূপ হলো ফুল অর্থে ব্যবহার হয়। তাহলে দেখুন আপনি বাংলা ইংরেজির সাথে এভাবে আয়ত্ত করবেন। স্যারে দেখুন একই রূপে প্রথমে Prefix হিসেবে আন আছে, পরে বিউটি শব্দটি আছে, এরপরে ফুল, এরপরে আবার এল ওয়াই নিয়ে আসা হয়েছে। কোনো ওয়ার্ডের শেষে এল ওয়াই থাকলে এই শব্দটা অ্যাডভার্ব হয়, আর অ্যাডভার্বকে বাংলাতে বলা হয় ক্রিয়া বিশেষণ। আর বাংলায় এই ক্রিয়া বিশেষণ চিনতে হয় কিভাবে, যদি কোনো পদের পরে ভাবে থাকে, মতো থাকে, রূপে থাকে, তাহলে সেইটা হবে আপনার ক্রিয়া বিশেষণ। তাহলে দেখুন এখানে লেখা আছে অসৌন্দর্য ভাবে, তাহলে এটা হচ্ছে বিশেষ ক্রিয়া বিশেষণ পদ, আর বাংলাতে বলা হয় অ্যাডভার্ব। আর এই শব্দের শেষে কি থাকবে, এল ওয়াই থেকে এইটা পার্টস অফ স্পিচ পরিবর্তন করলো অ্যাডভার্ব। পাঁচ নাম্বার হলো দেখুন এখানে প্রথম Prefix হিসাবে আন আসলো আর রুট ওয়ার্ড হিসাবে বিউটি, আর এর সাথে অ্যাডজেক্টিভ হিসাবে আসলো ফুল, আর অ্যাডভার্ব হিসাবে আসলো লি, আর এই শব্দের শেষে নেস কথাটা যুক্ত হলো। নেস কথা যুক্ত হয়ে এই শব্দটা মূলত হয়ে গেল পার্টস অফ স্পিচের নাউন। আর আপনারা জানেন যে কোনো শব্দের শেষে যদি এল হয় থাকে এরপরে কোনো কিছু যুক্ত করলে আইটা বসে, এটা ইজি। আর এটা মূল কথা হলো আনবিউটিফুলনেস। তাহলে এই শব্দটা নাউন, আর নাউনকে বাংলায় কি বলা হয় আপনারা সকলেই জানেন, বিশেষ্য বলা হয়। তার মানে এই আনের অর্থ অ এবং বিউটি এর অর্থ সৌন্দর্য, আর হলো ফুলের অর্থ পূর্ণ, আর হলো লি অর্থ ভাবে, আর নেসের অর্থ তা। তার মানে অসৌন্দর্যপূর্ণ ভাবে তা। তাহলে এইভাবে এতগুলো ওয়ার্ড নিয়ে এই শব্দটা বাংলাতে এইভাবে গঠন করা হয়। ছয় নম্বর দেখুন শব্দের শুরুতে আন কথাটা আসলো আর রুট ওয়ার্ড হিসাবে বিউটি আছে, আর এরপরে অ্যাডজেক্টিভ হিসাবে ফুল আসলো, অ্যাডভার্ব হিসাবে লি আসলো, নাউন হিসাবে কি আসলো নেস আসলো, আর এর শেষে আবার লেস কথাটা যুক্ত হলো। আর লেস কোনো ওয়ার্ডের শেষে থাকলে এই শব্দটা অ্যাডজেক্টিভ হয়, আর বাংলাতে এটা কি বলা হয় বিশেষণ বলা হয়। আর এই লেসের অর্থ হলো হীনত্ব প্রদান করে, তার মানে কোনো ওয়ার্ডের শেষে যদি হীন থাকে তাহলে এই শব্দটা হবে বিশেষণ বা অ্যাডজেক্টিভ। আর বাংলা দেখুন এই আনের অর্থ অ, আর বিউটির সৌন্দর্য, আর ফুলের অর্থ পূর্ণ, আর লি অর্থ ভাবে, আর হলো নেস অর্থ তা, লেস অর্থ হীন। তার মানে এটা হলো আনবিউটিফুলনেসলেস। তাহলে এই শব্দটা অ্যাডজেক্টিভ, বাংলাতে বলা হয় বিশেষণ। এইভাবে অর্থ প্রদান করে। তাহলে সাত নাম্বার লক্ষ্য করুন, প্রথমে আন আছে আর রুট ওয়ার্ড আছে বিউটি, এরপরে আছে অ্যাডজেক্টিভ হিসেবে ফুল আছে, অ্যাডভার্ব হিসাবে লি আছে, নাউন হিসেবে নেস আছে, অ্যাডজেক্টিভ হিসাবে লেস আছে, আর অ্যাডভার্ব হিসাবে লি আছে। তাহলে শব্দের শেষটা হিসেবে আপনার পার্টস অফ স্পিচ গঠন হবে। আর এটাকে বলা হয় অ্যাডভার্ব। আর অ্যাডভার্বকে বাংলাতে বলা হয় ক্রিয়া বিশেষণ। আর অ্যাডভার্ব চিনতে হবে, বাংলাতে যদি ভাবে মতো রূপে থাকে, ভাবে মতো রূপে থাকে সেটা হবে আপনার ক্রিয়া বিশেষণ। আর এইটা অর্থ দিকে দেখুন, আনের অর্থ অ, আর বিউটির অর্থ সৌন্দর্য, আর ফুলের অর্থ পূর্ণ, আর লি অর্থ ভাবে, আর নেসের অর্থ তা, আর লেসের অর্থ হীন, আর হলো এল ওয়ার অর্থ রূপে। তার মানে অসৌন্দর্যপূর্ণ ভাবে তা হীন রূপে। তাহলে দেখুন এটা কি হলো আনবিউটিফুলনেসলেসলি। তাহলে এভাবে আপনারা নতুন শব্দ তৈরি করার নয় কৌশল জানলেন। সুপ্রিয় বন্ধুরা, এই Affixation দিয়ে আপনি যে হাজার হাজার নতুন শব্দ তৈরি করবেন এবং নতুন শব্দের সাথে আপনি বাংলাতে কিভাবে রূপান্তর করবেন, আর এগুলো বিশুদ্ধ করার জন্য ব্যাকরণিক সূত্র এবং নিয়ম আছে, সেই পন্থা দিয়ে আপনাকে এগুলো বিশুদ্ধ করবেন, সেইগুলো আমি পরপর দেখাবো। তবে আপনারা এইটা মনে রাখুন যে এই শব্দ পরিবর্তন হবে, এই শেষে যে Suffix বসবে সেই Suffix অনুসারে পার্টস অফ স্পিচ পরিবর্তন হবে, আর বাংলাতে এরকম রূপ পরিবর্তন হয়ে এইগুলো পদ সৃষ্টি করবে। এই মৌলিক বিষয়টা জানুন। আমি পরবর্তীতে কিভাবে এইগুলোকে শুদ্ধ নিয়ে আসবেন, ব্যাকরণভাবে সিদ্ধ করবেন এবং আপনার কথাটা শুদ্ধ হবে এবং সাহিত্যে আপনি নতুন শব্দ নিয়ে আসতে পারবেন এবং আমাদের বাংলা ভাষাতে নতুন শব্দ যুক্ত করতে পারবেন। সেই প্রত্যাশার কৌশল আমরা অবশ্যই পরপর দেখাবো, তাই অনন্যভাবে দেখুন। আর সুপ্রিয় বন্ধুরা, এই Affixation সম্পর্কে All Grammar University পক্ষ থেকে কিভাবে বোঝানো হলো এবং আপনি কিভাবে বুঝলেন দয়া করে এই সম্পর্কে কমেন্ট করেন। আর বন্ধুরা, এই পার্ট ওয়ানে অনন্যভাবে এই অ্যাফিক্সেশনের মাধ্যমে হাজার হাজার শব্দ তৈরি করার নয়া কৌশল দেখানো হয়েছে। পার্ট ওয়ান দেখুন, আর এই জ্ঞানমূলক ভিডিওটা আপনি বন্ধু শেয়ার করে দিন, আপনার শেয়ারের মাধ্যমে যেন আরেকজনও উপকারী জ্ঞান লাভ করে সেই প্রত্যাশা আপনাদের কাছে বারে বার। আর বন্ধু যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই All Grammar University দেখছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।